আসসালামু আলাইকুম guys, welcome back to Kutto the gamers and enjoy watching the another video. Guys, তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে আমাদের ফ্রি ফায়ার কোলাবোরেশন করেছে জুজুৎসু কাইসনের সাথে, যা একটি বিখ্যাত এনিমি, যেটা গাইস এখনও আমি দেখি এই জুজুৎসু কাইসন। এবং আজ আমরা সেই জুজুৎসু কাইসনের একটি চ্যালেঞ্জ করতে যাচ্ছি। তো আমরা চ্যালেঞ্জটা করবো হলো নতুন যে আমাদের গেমের মধ্যে যেই জিনিসটা অ্যাড হয়েছে, যে একটা হ্যামারের মতন, সেটা দিয়ে আমরা একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি। তো without wasting any more time, তো let jump into the game. এই দাঁড়া দাঁড়াও, যাচ্ছ কোথায়? আগে আমার কথাটা তো শোনো। তোমাদের চ্যালেঞ্জের ইন্ট্রোটা তো দিয়ে দিলাম, এবার আমার ইন্ট্রোটা শোনো। তোমরা দ্রুত করে আমার চ্যানেলটাকে 50 সাবস্ক্রাইবার ডান করিয়ে দাও, এবং আমি যেন তোমাদের জন্য সেই আমাদের FF live tournament যাতে আনতে পারি, সেটার জন্য তোমরা দ্রুত করে 50 সাবস্ক্রাইবার ডান করে দাও, কারণ 50 সাবস্ক্রাইবারের মাধ্যমেই আমরা লাইভ স্ট্রিমিং করতে পারবো এবং তোমাদেরকে উইকলি গিভওয়ে করবো। তো এবার হবো আমার আসল ইন্ট্রো। তো without wasting any more time, let jump into the game. Match শুরু হয়ে গেছে ইতিমধ্যে, আর আমরা নেমে যাচ্ছি সোলো ভার্সেস ডুওতে পিকে। আর পিকে দেখতে পাচ্ছ গাইজ, আমাদের সেই কোলাবোরেশনের কারণে আমাদের পিকটাকে বানিয়ে দিয়েছে জুজুৎসু কাইসনের হাই স্কুলের মতন। তো গাইজ, আমরা এখানে অন্য কোনো গানের চ্যালেঞ্জ তো করতে পারবো না, আমাদের একমাত্র চ্যালেঞ্জ হলো আমাদের সেই হ্যামারটা দিয়ে। তো এখন আমরা দেখি হ্যামারটা আমরা কোথায় পাই। হ্যামার পাওয়ার জন্য আমাদের প্রথমে যে নীল নীল বাতিগুলো খেতে হবে, যেটা আমাদের 200 বা 300 বানাতে হবে। এরপরে হয়তো আমরা হ্যামারটা কিনতে পারবো, কিন্তু আমার বলায় ভুল হয়েছে, আমরা 50 নীল বাতি দিয়ে কিনতে পারবো। সামনে মনে হচ্ছে উড়ো ধরো ফাইট হচ্ছে, কিন্তু আমরা এখন তো ফাইটে যেতে পারবো না। আমাদের প্রথমে হ্যামার কিনতে হবে, এবং আমি হ্যামারটা কিনে নিয়েছি। এটাকে আমি 2 লেভেল করতে হবে, মানে 3 লেভেল না কি বলে ওটাকে ম্যাক্স করতে হবে। ম্যাক্স করার পরে আমরা আসল পাওয়ারটা পাবো। তো দেখা যাক আমাদের কতক্ষণ সময় লাগে এটা ম্যাক্স করতে। আমি অনেকগুলো টোকেন পাচ্ছি ইতিমধ্যে, এবং দেখতে দেখতে আমরা একটা বাছাকে পেয়ে গেছি, কিন্তু বাছার ভয়তে আমি একটা গ্লোয়াল ফেলাই দিলাম। এখন আমরা এটাকে 3 লেভেল করে ফেলেছি, মানে ম্যাক্স লেভেল করে ফেলেছি। দেখি বাছা আমার হাতের থেকে বাঁচতে পারে নাকি। এটা ম্যাক্স লেভেল যে পাওয়ারটা হয় না গাইস, কি যে বলবো। ও গাইস, সামনে ডিশ উড়াই দিলাম গাইস। এবং এর কাছে তো আমরা কোনো লুট নিতে পারবো না, অনলি মেডকিটস নিগুলো বাগারা বাগারা ওইসব নিতে পারবো। এবার দেখা যাক আর কোনো এনিমি পাই নাকি আমরা। এনিমি তো আপাতত আমার মুখের সামনে একটাও নাই। পুরো পিক একবার ঘোরার পরে আমরা একটা এনিমিকে পেলাম, এবং আমরা এটাকে ভয়েডে নিয়ে যাবো, কারণ ভয়েডের যেমন ফাইটটা হয় না গাইস, ভয়েডে আমার সাথে কেউ পারে না।
領域展開。無 料空所。
বাছা, আমি জানি যে তুমি আমার সাথে পারবা না, খালি খালি এসে লাভ নাই। সাথে সাথে বাচ্চা ডাউন। ওহো গাইস, ভয়েডে আমার সাথে কেউ পারেনি, আমি হলো এক নম্বর হ্যাকার হ্যাকার।
अच्छा।
যাই হোক গাইজ, আমরা ইতিমধ্যে 2 কিল করে ফেলেছি আমাদের নতুন হ্যামারটা দিয়ে। এখন দেখা যাক আমরা কয় কিল করতে পারি। আমার মেডকিটটা একটু করে নিয়ে, হিলটা একটু করে নিয়ে এবার সামনের দিকে আবার এগোনো যাক। আমি চাচ্ছি কি যে আমি পিক থেকে অন্তত পক্ষে 5টা কিল করে যাই, কিন্তু দেখার বিষয় হচ্ছে আমরা কি 5টা কিল করতে পারি। পিক তো জানি না গাইজ, কিন্তু পিক থেকে তো কোনো এনিমি পেলাম না। এখানে দেখা যাচ্ছে আমার মনে হচ্ছে কি এখানে বড় একটা ফাইট হচ্ছে, কারণ আমি গোলাগুলির আওয়াজ অনেক দূর থেকে পেয়েছিলাম এবং আমার আন্দাজটা একেবারে ঠিক। এখানে অনেক বড় একটা ফাইট হচ্ছে। এখানে একটা এনিমিকে দেখতে পাচ্ছি, বেচারা হয়তো আমার হাতেই মরবে। ভয়েডে ওকে নিয়ে গেলাম, ভয়েডে তো আমার সাথে পারবে না, তা তো তোমরা অবশ্যই জানো গাইস।
領域展開。無 料空所。
দেখা যাক আমার সাথে পারে নাকি। এই ভাই পলাশ না পলাশ না, কুট্টু গেমার্সের কাছে মায়ের খাবো। এখানে আমি তো একটা ড্যামেজ দেখতে পেলাম, আর একটা কত ড্যামেজ খাইছে আমি বুঝতে পারিনি গাইস। তোমরা দেখতে পেলে কমেন্টে জানিয়ে দিও।
আর দেখা যাক একটু মেডকিট করে নিই। সামনে আবার এনিমি গাইস, এটা কোনো কথা? ওই দেখো, ওই যে আমার মারতেছে গাছের পিছনে পলানো বেচারা। এই পাশে তো কোনো এনিমি দেখা যাচ্ছে না। এবার একটু গাঞ্জা মাঞ্জা টেনে একটু সামনের দিক যাওয়া জানি, সামনের দিক দিয়ে যাবো। এখানে তো ভরপুর এনিমি, গেলেই মারটা খাইতে হবে। আরে আরে মারিস না, আরে ভাই মারে দিল। ও শিট, আমাদের হ্যামার চ্যালেঞ্জ আনকমপ্লিট।